তো ওনা যেটা দেখছো উনি এডি আর ওরকম বড় মতো যে খালি ছোট মোটো
দাঁড়াই একটু। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ। আজকে দ্বিতীয় দিনের মতো রথ মেলা হচ্ছে। উক্ত মেলায় গতবারের তুলনায় এই মেলাটা কিন্তু বেশ জমজমাট হওয়ার কথা ছিল, কিন্তু সেই হিসাবে জমজমাট না। তো আমাদের সাথে আছে আমাদের বড় ভাই। আজকে ভিডিও করে মজা নাই। তো এই হচ্ছে আজকের
এসব মানে ক্লিপ নে, ছোট ছোট ক্লিপ নিয়ে আর উড়ে অ্যাডজাস্ট করে পরে ই করে দিস, গান লাগাই দিস.
লাইভ কোথায় বেটা। এই হচ্ছে আজকে মেলার। এই বড় ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন সবাই?
মেলা এসে কেমন লাগতেছে আপনার?
আমার অসংখ্য ভালো লাগতেছে, স্বামীকে দেখে আমার আরো ভালো লাগতেছে।
বড় ভাই রাব্বি, এই হচ্ছে আরেক রাব্বি।
আর এই ছেলেটার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে। ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। কিন্তু মেলা আইছি নাকি জম্ফা মেলা না পাগলা মেলা আমি নিজে কইতে পারি না।
পরে ভিডিও কর, পরে যদি ভিডিও কর তাহলে মিলিয়ন
বর্তমানে কলমাইলকে উচ্চ বিদ্যালয়ে যে মেলাটা হচ্ছে, এখানে প্রচন্ড পরিমাণে ভাই ও বোনদের দেখা যাচ্ছে। এখানে মিঙ্গেল কম, সিঙ্গেলই বেশি, কিন্তু কারোর সাথে কারোর বয়সটা ম্যাচিং হইতাছে না, বয়স একটু ডিফারেন্স। এই জন্য আমি চাচ্ছি,
কি আছে বরকা আছে,
এই রাব্বি ভাই কিছু বলেন, কিছু বলেন ভাই আপনি, ভাই আপনি কিছু বলেন।
আমি তো কই আমি অনেক কিছু বলে ফেলাইছি।
বলার কিছু নাই।
আপনার জানি সাদা না লাল জানি লাগবে?
লাল লাল
লাল লাল। হ্যাঁ ভাই আপনার কিছু লাগবে?
না, আমার বলার
হ্যাঁ ভাই আপনার কিছু লাগবে?
আমার আর কিচ্ছু লাগবে না মেলায়।
ভাই আপনার কিছু লাগবে? আপনি কি প্রবাসী ভাই?
কিছু না,
ধরেন ভাই
আমরা দেশি।
মেলা থেকে কি কিনছো বড় ভাই?
মেলা থেকে কিনছি কত দুঃখ, এই বছর সুখ পাইলাম না, পর্যন্ত দুঃখ কিনছি।
জিনিস যাইতাছে গা বেড়া।
একটা পিস্তল কিনছি, পিস্তল, এটা রাইতে চালামু রাইতে।
তো আজকে ছিল মেলার অবস্থা,
জিনিস দেখতেছে লাইভ।
মেলার অবস্থা ছিল এই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গতবার কিন্তু এই মেলায় নাগরদোলা সহ বিভিন্ন ধরনের আইটেম ছিল, খেলনার রাইড। এবার কিন্তু কোনো প্রকার রাইড নেই। তো আজকের মেলা আপনাদেরকে যদি একটু ভালো করে দেখাই, এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের জিনিসপত্র। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? বেচাই না কেমন ভাই? গতবারের থেকে এবার কি কম মনে হইতেছে? বেশি। এবার দোকানপাট কম। ওই।
অবশ্যই এই যে লাইভ চলতেছে, লাইভ। তো এদিকে হচ্ছে মুড়ি ফুচকার দোকান, এদিকটাতে বেশ ভিড়। আর এদিকে হচ্ছে কিছু ভাই এগুলা কত করে? কয়েল কয়েল দিলেন না এগুলা? এটা কত কত করে কয়েল দিলেন না এটা? হ্যাঁ, এটা কত রাখবেন? দাম বেশি। তো এখানে আছে বিভিন্ন লামেনের জিনিসপত্র আইটেম, সেই বিখ্যাত। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, যেরকম তো করছেন সাতটা বিশ
কয়টা কত করে? সাতটা বিশ। কেমন আজকে মেলায়?
আছে টুকটাক
কম, গতবার থেকে এবার আজকেরটা কম।
কম কম।
তো সাতটা মারলে আপনি বিশ টাকা মারতে পারবেন। কাকা কই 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 বহেন আপনি?
আমি যাই বহিয়ে দেখি।
বিভিন্ন মেলায় এমনিতে নির্দিষ্ট কোনো জায়গায় বহেন না?
হ্যাঁ, মেলা মেলা না, মেলা মেলা কাজ করি।
তো কাকারা বিভিন্ন মেলা পেয়ে যাবেন আপনারা। এখানে আছে বিভিন্ন ধরনের কসমেটিক্স, হরেক মাল। তো এই এখানেই সীমাবদ্ধ আজকের মেলা। আর এখানে চলছে খেলাধুলা। কি অবস্থা? কি কিনছো মেলাতে আজকে?
ভালোই।
কি কিনছো মেলাতে আজকে?
কিছু কিনে নেই। এই যে কানেতে হকি লাগিয়েছে।
এটা কি লাগাইছো কানে?
দেখ।
ভাই গাছ পাকা কাঁঠাল? কাঁচা আনছেন?
হ্যাঁ, গাছ কাঁচা।
আচ্ছা,
পাকনা না, একটা পাকনা খালি।
পাকা হলে দুই একটা নেওয়া যেত। বাদ দিয়েছে ভাই।
এখনো বাকি ছাড়া থাকে।
পাকা হলে তো একটা নেওয়া যেত, যাক পাকা নাই। মেলা কিন্তু গতবারের তুলনায় দোকান কম হয়েছে, কিন্তু সেই হিসাবে লোকজন কিন্তু অনেক বেশি হয়েছে। এটা লাইভ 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 ইউটিউবে সরাসরি চলতেছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা রয়েছে।
যেটা খুশি ওইটা কিনে দিব। জিলাপি জিলাপি লাইছে আড়াইশো তিনশো টাকা।
এপাশে রয়েছে মাটির হাঁড়ি। ব্যাং নাই ব্যাং, এটা ব্যাং। ও হালুম বাঘ, হালুম বাঘ। তো আজকের লাইভটা এ পর্যন্ত সমাপ্ত। সবাই ভালো থাকেন।